নর ডাক্তার বাবা, এই যে, এই যে, ওঠেন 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 ওঠেন।
এবারে সেকেন্ড করে দোকা।
শোনেন, আপনারা দেখাই দিলাম না যে ওই বাথরুমে বাথরুম করবেন, আপনি এই দিক সেদিক বাথরুম করেন কে? আমার তো বকাবাদ্য করে মানুষ। হ্যাঁ,
এইগুলো হবেই কিন্তু।
আপনি হইরের রোগের কথা বাদ দেন, এই যে আপনি বাথরুম করা লাগলে এই যে বাথরুম, ওই যে দেখেন না, আপনি ওইখানে টয়লেটে যাইতে পারেন না, আপনার জন্য মানুষ আমার মন্দ বলে। চলেন নিচে চলেন, ড্রেসিং করুন। ওঠেন, এই যে ঔষধ আনছি, এই যে ইঞ্জেকশন আনছি, কোনো ব্যথা পাবেন না। এখন তো ভালোই, এখন তো ভালোই, পায়ে একটু জোর বাড়ছে। ইঞ্জেকশনে বাড়ছে তো, অনেকগুলো ইঞ্জেকশন করতে হইব না তো। উঠে উঠে শো, উঠে এটা পরে শো। হ্যাঁ,
আপনি দেওয়া লাগবে না, আর কাজ করবেন।
কোনো ইনজেকশন দিয়েছেন এর আগে?
এ আজকে তৃতীয় ড্রেসিং, ঠিক আছে? এ পরিষ্কার করলে ভালোই যাবা। দাও, পাও লাগছে, দাও। এদিকে এদিকে, ওদিকে ওদিকে।
বাবা দিকে
তাহলে আপনি খালি এইটা লইয়া।
আজকে এলে তৃতীয়বারের মতো ড্রেসিং, বুঝলেন?
ঠিক আছে, ওকে ওকে ওকে। আর লাগবে
হ্যাঁ হ্যাঁ, আমি বাই না, বাপ, আমি বাপ বাপ
ওরে বাবা গো
ডাক্তার। ইঞ্জেকশন করলে ভালোই যাবা। এই দেখো, এই দেখো, ইঞ্জেকশন দেখো, এই ইঞ্জেকশন দাও, এটা দিলেই ভালোই যাবা তুমি। হ্যাঁ, এটাতে ভালোই যাবা। ও বাবা বাবা, লড়বে না বাবা।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
যোগাযোগ করো, কিভাবে কি করা যায় আমি দেখবো। জায়গা আমার খাওয়া সব কিছু করবো তোমার বুঝতে পেরেছো? জায়গা
তাই এই একবারে পোকাই রিমুভ হয় না।
দাম দাম করে করে
ভিতরে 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 যাও, ঢুকে যাও, লম্বা করে যাও।
না, টিপ দেবে না, টিপ দেবে না, টিপ দেবে না।
এই যাও, ঘুরে যাও।
এটা হয় ও
বাবা বাবা
নর ডাক্তার,
এবারে সেকেন্ড করে দোকা, একাল সেকেন্ড করে লম্বা লম্বা কর।
এই
এই ইঞ্জেকশনটা দিলে তুমি ভালোই যাবে।
হ্যাঁ, বাটারফ্লাই দিয়ে দিয়ে
হ্যাঁ, না কেননা রাখতে পারে না, ফালাই দে। মুট করো, হাত মুট করো জোরে। এই এই, হ্যাঁ, সুন্দর সুন্দর।
এক নম্বর রুমে
হ্যাঁ ডাক্তার,
দাঁড়ানো আছে,
দাও দাও দাও।
রুগী গাইনি রুগী আছে, রুগী নিতে পারে। হ্যাঁ, হোটেল গাড়িতেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, ওঠো। হাত বাঁচলাই কি ওঠো।
একবার আবার একালে 12টার দিকে।
আজ আর ও মানে পরের কি?
তুমি এই সময় যদি আবার।
হ্যাঁ হ্যাঁ, ওঠো। হ্যাঁ ওঠো, একটু পাড়া দাও।
ওইটা পরে।
পরে।
পোশাকটা তো।